আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। একই সঙ্গে রামপুরা বনশ্রীর ফরাজি হাসপাতাল এবং মেরুল বাড্ডা ল্যাবএইডে চেম্বার করছি। বাচ্চাদের খুব কমন একটি রোগ যেটাকে আমরা বলে থাকি প্যাপুলার আর্টিকারিয়া। তো প্যাপুলার আর্টিকারিয়া নিয়ে আজকে একটু আমরা আলোচনা করব। আমরা কিন্তু প্রচুর পেশেন্ট পেয়ে থাকি যারা অনেকে ডক্টরদের কাছে আসেন। আসলে কোনো কোনো রুগী আছেন বেশ মারাত্মক পর্যায়ে নিয়ে আসেন, তার জন্য মেডিকেল ট্রিটমেন্ট প্রয়োজন। কিন্তু অনেক পেশেন্টরা আসেন তাদের গার্জিয়ানরা আসলে একটা ভয় বা অ্যাংশাস নিয়ে। তো এই ভয় ভীতি দূর করার জন্য এবং বাচ্চাদের ক্ষেত্রে এই রোগটা নিয়ে একটু আলোচনা করার জন্য আজকে আমার দর্শকদের কাছে আমার আশা। প্রধানত প্যাপুলার আর্টিকারিয়া হচ্ছে একটু ছোট ছোট উঁচু উঁচু গোটা, যে গোটাগুলো সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে হাতে, পায়ে এবং বাটকে হয়ে থাকে। তো সাধারণত হাত বলতে দেখা যায় একেবারে আর্মস, মানে হ্যান্ড থেকে শুরু করে আর্মস পর্যন্ত, পা বলতে ফিট থেকে একেবারে থাই পর্যন্ত, এবং কারো কারো ক্ষেত্রে বাটকের হয়ে থাকে। তো সাধারণত এটা বাচ্চাদেরই হয়ে থাকে এবং বড়দেরও কিন্তু হয়। তবে বাচ্চাদের পার্সেন্টেজ আমরা যদি চিন্তা করি বড়দের সঙ্গে কম্পেয়ার করলে দেখা যাবে নাইনটি এইট পার্সেন্টের ক্ষেত্রে বাচ্চাদের হয়ে থাকে, বড়দের ক্ষেত্রে এটা পরবর্তীতে টু পার্সেন্ট হতে পারে। আচ্ছা, এখন প্যাপুলার আর্টিকারিয়ার ক্ষেত্রে বলা হয় সাধারণত দুই থেকে বারো বছর পর্যন্ত এই বয়সটাতে সবথেকে বেশি হয়ে থাকে। তো এটা আসলে কারণ কি? কারণ হচ্ছে বিভিন্ন ধরনের ইনসেক্ট বাইট। এখন ইনসেক্ট বাইট বলতে আমরা মশা, মাছি, বিভিন্ন ধরনের মাইটস, বিভিন্ন বেড বাগ, ছারপোকা, পোকামাকড়, যেটাই হোক না কেন, সেটা যেটা খোলা বা অনাবৃত অংশে, বাচ্চারা দেখা যাচ্ছে একটা হাফ প্যান্ট পরছে, হাফ হাতা জামা পরছে, যে খোলা অংশে একটা কামড় দিচ্ছে। তো সব কামড় আসলে বোঝা যায় না, এরকম কামড় কিন্তু বড়দেরও দিয়ে থাকে মশা, পোকামাকড়, কিন্তু বড়দের ক্ষেত্রে এই রিয়াকশনটা হয় না বা তুলনামূলক কম হয়। কিন্তু বাচ্চাদের যেহেতু ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম মাত্র ডেভেলপ করছে, তো যখন ওই বাইরের একটা ফরেন বডি এসে কামড় দিচ্ছে তখন রিয়াকশনটা হাইপার হচ্ছে, যার ফলে লাল লাল র্যাশ হয়ে যাচ্ছে, উঁচু হয়ে যাচ্ছে, কারো ক্ষেত্রে লাল গোটা, কারোর ক্ষেত্রে এটা কালো হয়ে যাচ্ছে, কারো ক্ষেত্রে ফোসকা পড়ছে, কারো ক্ষেত্রে পুঁজ হচ্ছে এবং এটা চুলকাচ্ছে, যার ফলে বাচ্চা নখ দিয়ে চুলকাচ্ছে, ছোট মানুষ বুঝছে না এবং ছিলে যাচ্ছে, ক্ষত হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে এটা সংখ্যা বাড়তে থাকছে। তো এক্ষেত্রে আমি আমার দর্শকদেরকে বলবো এটা কোনো ছোঁয়াচে রোগ নয়, এটা নিয়ে কোনো অযথা দুশ্চিন্তা করবেন না এবং চিকিৎসা করলে দেখা যায় তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এবং দুই নম্বর ক্ষেত্রে যেটা করতে হবে যে বাচ্চাদেরকে সবসময় ময়শ্চারাইজার ব্যবহার করবেন। সারা শরীরে তো দিবেনই, হাত পা খোলা অংশে ময়শ্চারাইজার দিবেন, হাত পা অয়েলি থাকবে, যার ফলে অ্যালার্জিক রিয়াকশন কম হবে। এবং এই ধরনের অ্যালার্জিক রিয়াকশন সাধারণত দেখা যায় গ্রামে বেশি হয়ে থাকে বা শহরের এমন জায়গায় হয় যেখানে দেখা যায় পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, মশা, পোকামাকড়, মাছি থাকলো, বা যেসব বাসায় দেখা যায় অনেক পরিমাণ টব থাকলো কিন্তু ওইভাবে পরিষ্কার করা হচ্ছে না, যার ফলে এখান থেকে বিভিন্ন পোকামাকড় উদ্ভব হয়, এগুলো ছোট বাচ্চাদের কামড় দেয়। কামড় দিলে অনেক সময় কামড় কিন্তু বোঝাও যায় না তো ব্যথা পায় কিনা, কিন্তু আলটিমেটলি পরবর্তীতে অ্যালার্জিক রিয়াকশন হয়। তো এই অ্যালার্জিক রিয়াকশন কেউ যদি চিকিৎসা নাও করে, সময়ের সঙ্গে সঙ্গে সে বাচ্চাটা যখন বড় হবে তখন তার ইমিউনিটি সিস্টেম আরও ডেভেলপ করবে। এবং আরেকটা টার্ম আছে মেডিকেল, যেটাকে আমরা বলি সেন্সিটাইজেশন। যে কোনো অ্যালার্জিক রিয়াকশন বারেবার হলে পরবর্তীতে দেখা যায় অ্যালার্জিক রিয়াকশনের তীব্রতাটা আস্তে আস্তে কমে যায়। তো ইমিউনিটি সিস্টেম ডেভেলপ এবং সেন্সিটাইজেশন, এটার মাধ্যমে দেখা যায় এই রোগটা আলটিমেটলি চিকিৎসা না করালেও বড় হলে আস্তে আস্তে চলে যায়। এটা হলো সবথেকে আশার কথা। দুই নম্বর কথা হচ্ছে, যখন বাচ্চাদের হবে আপনারা চিন্তা করবেন বিকালের পরে বাচ্চাদেরকে একটু কম বাসার বাইরে বের হতে, কেননা মশা পোকামাকড়ে কামড় দেওয়ার সম্ভাবনা তখন বেশি থাকে। এছাড়া বর্ষাকালে এই সম্ভাবনাটা বেশি হয়ে থাকে, এই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা জরুরি। যখন বাসার বাইরে নিয়ে যাবেন বাচ্চাদের ক্ষেত্রে লং স্লিভ ড্রেস, প্যান্ট বা ফুল হাতা জামা ব্যবহার করলে কাভার করা থাকলো, যার ফলে মশা পোকামাকড় কামড় দিতে পারে না। যদি আপনারা খোলা হাফ হাতা বা হাফ শার্ট মতো পরান, সেক্ষেত্রে করতে হবে কি, খোলা জায়গাটাতে আপনি মসকিটো রিপেলেন্ট ব্যবহার করবেন। আমাদের দেশে বিভিন্ন ধরনের কোম্পানির মসকিটো রিপেলেন্ট পাওয়া যায়। এই মসকিটো রিপেলেন্ট দিলে দেখবেন যে মশা পোকামাকড় বসতে পারবে না অথবা রিয়াকশন হবে না। তো এইভাবে আপনি প্রতিরোধ করতে পারেন। কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে এই যে একটু সিনথেটিক কাপড় পরলে রিয়াকশন করতে পারে, সেজন্য সবাইকে আমি পরামর্শ দিই সুতি জামা কাপড় পরতে। আর ময়শ্চারাইজারের কথা বললাম, এবং বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো যে ময়শ্চারাইজার রাখবেন সবসময়, প্রয়োজন হলো যখন হঠাৎ করে একটা র্যাশ উঠলো বা রিয়াকশন দেখা গেলো, আপনি একটু ময়শ্চারাইজার ভালো করে লাগাই দিলেন, দেখা গেল যে সেরে গেল। এই জন্য অযথা দুশ্চিন্তা করবেন না, খুব মারাত্মক পর্যায়ে হলে ডাক্তারের কাছে নিয়ে আসবেন এবং মনে রাখবেন যে এই রোগ আলটিমেটলি পারসিস্ট করবে না ইনশাল্লাহ, আস্তে আস্তে সেরে যাবে। তো যতদিন বাচ্চা বড় হওয়ার আগ পর্যন্ত তাকে এইভাবে কষ্ট দেবে, এই কষ্ট দেওয়া থেকে মুক্ত থাকার জন্য আমি প্রিভিয়াসলি যেসব কথা বললাম এসব মেনটেন করবেন। এবং কোনো কোনো পেশেন্টের দেখা যায় অ্যালার্জি বা আইজি লেভেল আমরা পরীক্ষা করলে তাদেরকে অ্যালার্জি বেশি পাওয়া যায়, তাদের ক্ষেত্রে আমরা এক্সট্রা কিছু সতর্কতা বা প্রিকশন অবলম্বন করতে বলি। এই হচ্ছে মোটামুটি আমাদের প্যাপুলার আর্টিকেরিয়া বা বাচ্চাদের অ্যালার্জি নিয়ে কথা। তো এই সংক্রান্ত কাজে আপনারা সবাই সচেতন থাকবেন, অধৈর্য হবেন না এবং এ নিয়ে দুশ্চিন্তা করবেন না। ধন্যবাদ সবাইকে।